হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর বাংলায় একুশের কবিতা, যেটা লিখেছিলেন আশরাফ সিদ্দিকী। তার কিন্তু ফার্স্ট পার্টটা, অর্থাৎ আমরা কিন্তু আগে সাতের দাগ অবধি আলোচনা করে ফেলেছিলাম হাতে কলমে, আজকে আমরা আটের দাগ থেকে শুরু করব। তো সবার প্রথমে বলি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর ফার্স্ট ভিডিওটা যারা দেখোনি তো সেই ভিডিওটার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ঠিক আছে, তো চলো আলোচনায় ফিরে আসি। আমরা আসছি 8 নম্বরে। 8 নম্বরে বলেছে একটি দুটি বাক্যে উত্তর দাও। তো এখানে 10-এর 1, নাম্বারটা ভুল আছে, এখানে 8-এর 1 হবে। ঠিক আছে, তো দেখো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, বলেছে পাখি সব করে রব উদ্ধৃতাংশটি কার লেখা, কোন কবিতার অংশ, কবিতাটি তার লেখা কোন বইতে রয়েছে। তাহলে চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তাহলে দেখো উত্তর কি হবে। প্রথম প্রশ্নটা বলেছিল আমাদেরকে পাখি সব করে রব উদ্ধৃতাংশটি কার লেখা, কোন কবিতার অংশ। তাহলে উত্তর লিখবো আমরা উদ্ধৃতাংশটি মদনমোহন তর্কালঙ্কার লেখা প্রভাত বর্ণন কবিতার অংশ বিশেষ। কবিতাটি তার লেখা কোন বইতে রয়েছে? তাহলে উত্তর হবে কবিতাটি মদনমোহন তর্কালঙ্কারের লেখা শিশু শিক্ষার প্রথম ভাগ বইতে রয়েছে। নেক্সট কোশ্চেন বলেছে এই পংক্তিটি পাঠের সুরকে মন্ত্রের, এই পংক্তিটিতে পাঠের সুরকে মন্ত্রের মতো বলা হয়েছে কেন? তাহলে দেখো উত্তর আমরা লিখব যে এই পংক্তিটি পুরনো দিনের শিশু শিক্ষার একটি অন্যতম অংশ ছিল, তাই প্রতিটি ব্যক্তির ছোট থেকে শোনা এই একই সুর তার কাছে মন্ত্রের মতো মনে হয়। তাছাড়া পংক্তিটির সুর অনেকটা একই ছন্দে মন্ত্র উচ্চারণের মতো, তাই একে মন্ত্রের মতো সুর বলা হয়েছে। নেক্সট কোশ্চেন বলছে দেখো এই সুরকে কেন স্মৃতির মধুভাণ্ডার বলা হয়েছে, তা কবির মনে কোন স্মৃতি জাগিয়ে তোলে? উত্তর হবে এই সুর প্রতিটি ব্যক্তির শৈশব পড়া পাঠের স্মৃতি। শৈশবের স্মৃতি প্রতিটি মানুষের কাছে অমূল্য ও সুমধুর। এর সাথে প্রত্যেকেরই শৈশবের নানা ঘটনা জড়িয়ে থাকে যা তাকে আনন্দ দেয়, তাই এই সুরকে স্মৃতির মধুভাণ্ডার বলা হয়েছে। দেখো সেকেন্ড পার্টে কি বলেছিল, তা কবির মনে কোন স্মৃতি জাগিয়ে তোলে? উত্তর হবে এই সুর শুনলে কবির তার গ্রাম, দেশ, দেশের নদী, বন, মাঠ, দেশোয়ালি নানা সুর, তার মায়ের মুখ এবং মায়ের গাওয়া গানের কলির কথা মনে পড়ে। এসবের মধ্যে দিয়েই কবির মনে বাংলা মায়ের মুখ এক মধুর স্মৃতি হয়ে জেগে থাকে। নেক্সট কোশ্চেন বলছে সেই আমার দেশ, মাঠ, বন, নদী, দুই বঙ্গ মিলিয়ে তিনটি অরণ্য ও পাঁচটি নদীর নাম লেখো। তাহলে উত্তর হবে দেখো দুই বঙ্গ মিলিয়ে পাঁচটি নদী হলো গঙ্গা, পদ্মা, মেঘনা, ইছামতি ও চূর্ণী। আর তিনটি অরণ্য হলো সুন্দরবন, গরুমারা অরণ্য ও বাংলাদেশের ভোলা ও মধুমতি অরণ্য। এবার আমরা চলে আসছি নেক্সটে। বলেছে টিকা লেখো, কিছু দিয়ে দিয়েছে তোমাদের শব্দ, তো সেগুলো দিয়ে আমাদেরকে টিকা করতে হবে। দেখো ফার্স্টটা কি দিয়েছে, ফার্স্টেটা দিয়েছে জারি। জারি দিয়ে কি লিখবো আমরা? জারি বাংলার পল্লীগীতি বিশেষ। এই গান মূলত বাংলার মুসলমানদের গাওয়া। জারি গানের অর্থ হলো শোক সঙ্গীত। মহরমের হাসান হোসেনের আত্মদানের কাহিনী নিয়ে রচিত দুঃখের গান। নেক্সট আছে সারি। সারির কি লিখবো? প্রধানত বাংলার মাঝি মাল্লাদের গাওয়া গান। এটিও এক প্রকার পল্লীগীতি। মোগল আমলে এই গানের প্রসার ঘটে। নেক্সট আসছি ভাটিয়ালি। ভাটিয়ালি এক প্রকারের গানের সুর। নদীমাতৃক দেশে এটি মূলত মাঝি মাল্লাদের গাওয়া গানে ব্যবহৃত হয়। নেক্সট আছে মুর্শিদি। মুসলমান পীরদের গান। এই গান মূলত বাস্তব দেহতত্ত্ব বিষয়ক গান। তারপর আছে বিন্নি ধান। জমা জলে জন্মানো এক প্রকার আউশ ধানকে বলা হয় বিন্নি ধান। এই ধানের খই ভালো হয়। পূর্ববঙ্গের নিচু জলাজমিতে এই ধানের চাষ হয়। নেক্সট আসছে কথকতা। পুরাণাদি গ্রামে গ্রন্থের পাঠ বিভিন্ন বাড়িতে নানা পুজো বা তিথি উপলক্ষে ব্রাহ্মণ বা কথক ঠাকুর এসে পুরাণ বা ধর্মগ্রন্থ পাঠ করেন ও সুর সহকারে ব্যাখ্যা করেন, একে কথকতা বলে। তারপরে আছে রূপকথা। রূপকথা কি লিখবো দেখো, কাল্পনিক কাহিনী যা মূলত শিশুদের জন্য রচিত, যাতে রাক্ষস, খোক্ষস, দৈত্যী, দানব, পক্ষীরাজ, ঘোড়া ইত্যাদি চরিত্র মানুষের সাথে একসাথে মিশে থাকে। নেক্সট কোশ্চেন বলেছে তোমার জানা দুটি পৃথক লোকসঙ্গীতের ধারার নাম লেখো। তো উত্তর হবে আমার জানা দুটি পৃথক লোকসঙ্গীতের ধারা হলো বাউল ও পল্লীগীতি। নেক্সট কোশ্চেন কি বলছে, ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব। সব বলতে এখানে কি কি বোঝানো হয়েছে? উত্তর হবে সব বলতে এখানে বাংলা ভাষা বাঁচানোর আন্দোলন, তার জন্য ঝরা রক্ত, শহীদের কথা, তাদের ওপর হওয়া অত্যাচার এবং গণ আন্দোলনের ভাষা, শহীদের মৃত্যুর পরবর্তী সময়ের কথা বোঝানো হয়েছে। ভাষার অধিকারের জন্য বিপ্লবী তরুণদের সেই সব কাহিনী ইতিহাস থমকে দাঁড়িয়ে একে একে লিখে দিল। নেক্সট কোশ্চেন বলছে তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। সহস্র পাখি কাদের বলা হয়েছে? উত্তর হবে সহস্র পাখি বলতে এখানে নবপ্রজন্মের অসংখ্য শিশু কিশোরদের কথা বলা হয়েছে, যারা বাংলা ভাষায় কথা বলে, বাংলা ভাষাকে ভালোবাসে।
পরের প্রশ্ন বলছে কয়েকটি পাখি পড়ে গেল মাটিতে। আচ্ছা, এবার যেগুলো আলোচনা করব দেখো বইতে এই যে তোমাদের নয়ের দাগে দিয়েছে ব্যাখ্যা করো, ঠিক আছে? নয়ের দাগ দিয়ে আবার 11 দিচ্ছে, নয়ের দাগই হবে এগুলো। এগুলো প্রত্যেকটা লাইন দিয়ে দিয়েছে, লাইনগুলোকে আমাদের ব্যাখ্যা করে করে লিখতে হবে। তো চলো এগুলো দেখে নিই আমরা। দেখো কি বলেছে ফার্স্টেটা, কয়েকটি পাখি পড়ে গেল মাটিতে। এবার এটা ব্যাখ্যা করবো আমরা। আলোচ্য অংশটি কবি আশরাফ সিদ্দিকী রচিত একুশের কবিতা থেকে নেওয়া হয়েছে। তৎকালীন পূর্ব পাকিস্তানে কয়েকজন যুবক যারা বাংলা ভাষার জন্য আন্দোলন করছিল, যারা বাংলা ভাষাকে ভালোবেসেছিল, তাদের ওপর পশ্চিম পাকিস্তানের শাসক দল গুলি চালায়। ভাষার দাবিতে এক মিছিলে গুলিতে পাখির মতো নিরীহভাবে কয়েকজন যুবক যারা মৃত্যুবরণ করেছিল। নেক্সট আসছে, সেই শোকে কালবৈশাখী ঝড় উঠল আকাশে। এবার এটা ব্যাখ্যা করি। আলোচ্য পংক্তিটি কবি আশরাফ সিদ্দিকী রচিত একুশের কবিতা থেকে নেওয়া হয়েছে। মাতৃভাষার প্রতি দায়বদ্ধতায় উত্তাল পূর্ব পাকিস্তানের ছাত্র ও বুদ্ধিজীবীদের এক শান্তিপূর্ণ মিছিলে গুলি চালায় পশ্চিম পাকিস্তানের শাসক দল। মৃত্যু হয় কয়েকজন নিরীহ যুবকের। সেই ভাষা শহীদদের দুঃখে দেশজোড়া গণ আন্দোলন শুরু হলো। গোটা দেশ যেন কালবৈশাখীর ঝড়ের মতো উত্তাল হয়ে উঠল। একেই কবি কালবৈশাখীর উত্তাল ঝড় বলেছেন। নেক্সট বলেছে কথায় কথায় কথকতা কত রূপকথা। এবার দেখো এটা কি লিখবো ব্যাখ্যা করে। আলোচ্য পংক্তিটি কবি আশরাফ সিদ্দিকী রচিত একুশের কবিতা থেকে নেওয়া হয়েছে। বাংলা ভাষা এখানে মায়ের মতো। একুশের ভাষা শহীদদের মৃত্যুর পর হাজার মানুষের কলতানে দিগন্ত মুখর। সেই বাংলা ভাষা স্বীকৃতি পেল, সেই বাংলা ভাষার মা, যার কথায় যেন কথকতার পাঠ শোনা যায়, মনে হয় যেন নানা রূপকথা, সেই কথাই যেন এই উক্তিতে ফুটে উঠেছে। তারপরে বলছে দেখো, তাই তো আজ দেখো এ মিছিলে এসে দাঁড়িয়েছেন আমার মা। এটা ব্যাখ্যা করে লিখবো। আলোচ্য পংক্তিটি কবি আশরাফ সিদ্দিকী রচিত একুশের কবিতা থেকে নেওয়া হয়েছে। আজ এ মিছিলে বাংলা ভাষার কথা বলা হয়েছে। বাংলা ভাষা অবশেষে জয়ী হয়েছে। তাই কবির মনে হয়েছে মানুষের মিছিলের মধ্যে যেন তার বাংলা মা এসে দাঁড়িয়েছেন।
এবার চলে আসবো আমরা 10 নম্বরে। দেখো কি বলছে, 8-10টি বাক্যে উত্তর দাও। এই কবিতায় পাখি শব্দের ব্যবহার কতখানি সার্থক হয়েছে তা কবিতার বিভিন্ন পংক্তি উদ্ধৃত করে আলোচনা করো। আচ্ছা, এই কবিতাটার মধ্যে পাখি শব্দগুলো কিভাবে ব্যবহৃত হয়েছে, মানে পাখি শব্দটার ব্যবহার কিভাবে সার্থক হয়েছে তার লাইনগুলো আমাদেরকে আলোচনা করে সেটা লিখতে হবে, বর্ণনা করতে হবে। তো চলো দেখে নিই কীভাবে লিখবো এটা। তাহলে দেখো 10-এর একটা কিন্তু আলোচনা করছি। হ্যাঁ? পাখি সব করে রব রাতি পোহাইল, পাখিদের আওয়াজে যেরকম রাত শেষ হয়, দেশের যুব সমাজ জেগে উঠলে সেই রকম দেশের দুঃখ দূর হয়, দেশ এক নতুনভাবে গড়ে ওঠে। পাখির গান শেষ হয় না, শেষ না হতেই তারা ঝরে গেল। আচ্ছা, পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল। দেশের কয়েকজন তরতাজা যুবক যারা বাংলা ভাষায় কথা বলছিল, বাংলা ভাষার জন্য আন্দোলন করছিল, তারা মারা গেল, নিহত হলো। সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। পাখির কলতানে যেমন চারিদিক মুখরিত হয়ে ওঠে, তেমনভাবেই নতুন যুগের কিশোর যুবকদের কথায় ধ্বনিতে চারিদিক মুখরিত হয়ে রয়েছে। বাংলা ভাষার দাবি সাফল্য লাভ করেছে। নেক্সট কোশ্চেনটা কি বলেছে দেখো, কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। তাহলে নামকরণের সার্থকতাটা কি লিখবো দেখো, কবিতাটি 21শে ফেব্রুয়ারির ভাষা আন্দোলনের ওপর রচিত। এই সময় বাংলাদেশে বেশ কয়েকজন যুবক শহীদ হয়েছিলেন। তাদের উদ্দেশ্যে রচিত এই কবিতার মধ্যে প্রত্যেকটি ক্ষেত্রে সেই শব্দ এবং তাদের আন্দোলনের কথা ঘুরে ফিরে এসেছে। সেই সময়কার বাংলাদেশ আন্দোলনকারীদের ওপর পুলিশি অত্যাচার, দেশের মানুষদের বিক্ষোভ এবং অবশেষে গণ আন্দোলনের সাফল্য এই কবিতার প্রতিটি ছত্রে ছত্রে ফুটে উঠেছে। তাই কবিতাটির নামকরণ একুশের কবিতা সার্থক হয়েছে। চলো পরের কোশ্চেন কি দিয়েছে দেখে নিই। চলে আসছি আমরা 11 নম্বরে। বলেছে দেখো, শুধু মাতৃভাষার প্রতি শ্রদ্ধা ও দায়বদ্ধতা প্রকাশ নয়, এই কবিতায় রয়েছে আবহমানের ও অমরত্বার প্রতি বিশ্বাস। পাঠ্য কবিতাটি অবলম্বনে উপরের উদ্ধৃতিটি আলোচনা করো। তাহলে এই উত্তরটা কি লিখবো দেখো, কবিতাটিতে বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা রয়েছে, তার সাথে কবি বারবার পুরনো সুর, তার বিস্তার ও সেই প্রাচীন সুরের আবহমান কাল ধরে বয়ে যাওয়ার কথাও বলেছেন। তিনি এখানে ভাষা শহীদদের এবং দেশের মানুষের মধ্যে তাদের আন্দোলন চিরদিন বেঁচে থাকার কথাও তুলে ধরেছেন। তার এই কথাগুলির মধ্যে দিয়ে সুরের আবহমানতা ও মৃত্যুহীন ভাষার অমরতার কথা ফুটে উঠেছে। ভাষার কখনো মৃত্যু হয় না, এক প্রজন্ম থেকে পরের প্রজন্মে তা বহমান হয়ে চলে। এই বিশ্বাসটি কবি কবিতাটির ছত্রে ফুটিয়ে তুলতে চেয়েছেন। এর সার্থক উদাহরণ রয়েছে বাংলাদেশের ভাষা আন্দোলন এবং স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের জন্ম এবং সে দেশের রাষ্ট্রভাষা বাংলা হওয়ার ঐতিহাসিক ঘটনাটি।
নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, বলছে মনে করো তুমি এমন কোনো জায়গায় দীর্ঘদিনের জন্য যেতে বাধ্য হয়েছো যেখানে কেউ তোমার মাতৃভাষা বোঝেন না। নিজের ভাষায় কথা বলতে না পারার যন্ত্রণা জানিয়ে বন্ধুকে একটা চিঠি লেখো। দেখো প্রথমে নাম ঠিকানা যেমন দিতে হয়, ঠিকানা দিয়ে দেবে, ডেট দেবে, ঠিক আছে। তারপরে কি লিখবে, প্রিয় অস্মিতা, তুই তো জানিস বাবার বদলি চাকরি সূত্রে আমাকে দীর্ঘদিন ধরে ছত্তিশগড়ের রায়পুরে থাকতে হয়েছে। এখানে অনেকেই বাংলা কথা বুঝতে পারেন না, কেবলই হিন্দিতে কথা বলতে হয়। নিজের মাতৃভাষাকে বাদ দিয়ে অন্য ভাষায় কথা বলা যে কি মনোবেদনার, তা নিজের না হলে বলে বোঝানো যাবে না। মাঝে মাঝে প্রাণ হাঁপিয়ে ওঠে, কোনো কিছু ভালো লাগে না। বাইরে থাকলে মনে হয় কতক্ষণে বাড়ি ফিরে মা বাবার সাথে বাংলায় কয়েকটা কথা বলবো। এরই মাঝে কোনো বাঙালি পর্যটক পেলে প্রাণ খুলে কথা বলি। কলকাতার খবর জানতে চাই। তুই ভালো থাকিস, মাঝে মাঝে চিঠি দিস। কাকু ও কাকিমাকে আমার প্রণাম জানালাম। ইতি তোর বন্ধু ঈশিতা। ঠিক আছে, এভাবেই তোমরা কিন্তু চিঠিটা লিখবে। নেক্সট কোশ্চেন, লাস্ট কোশ্চেন, এটা 13 নম্বর দেখো বলছে তোমার বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিভাবে পালিত হয়ে থাকে তা জানিয়ে প্রিয় বন্ধুকে একটা চিঠি লেখো। তো দেখো এই চিঠিটা তোমরা কিভাবে লিখবে, কি লিখবো, প্রিয় অদিতি, গতকাল ছিল 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা আমাদের বিদ্যালয়ে দিনটি পালন করেছি। প্রথমে উদ্বোধনী সঙ্গীত, তারপর দুই বাংলার নানা কবিদের গাওয়া গান এবং কবিতা পাঠ হয়েছে। তার সাথে হয়েছে আমাদের প্রধান শিক্ষক মহাশয় ও বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকদের মাতৃভাষা বিষয়ক ভাষণ। বাংলার স্যার বিনয়বাবু মাতৃভাষা এবং বাংলাদেশের ভাষার আন্দোলনের বিষয় অসাধারণ একটি বক্তব্য রেখেছেন। ওনার বলার ভঙ্গি দেখে মনে হচ্ছিল আমরা যেন চোখের সামনে ওই ভাষা আন্দোলনের সেই উজ্জ্বল রক্তাক্ত দিনগুলো দেখতে পাচ্ছি। অনুষ্ঠানের শেষে আমরা ভাষা আন্দোলনের শহীদদের স্মৃতির উদ্দেশ্যে নীরবতা পালন করে এবং তাদের স্মৃতিবেদিতে মাল্যদান করে অনুষ্ঠান সমাপ্ত করলাম। তোদের বিদ্যালয়ে এই দিনটি কিভাবে পালিত হলো তা জানাতে ভুলিস না। ইতি তোর বন্ধু আকাশ। তাহলে দেখো এই ভিডিওতে আমরা একুশের কবিতা যত হাতে কলমে প্রশ্ন উত্তর ছিল সবই কিন্তু আলোচনা করে ফেললাম। যারা আগের ভিডিওটা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেখবো, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো চাইলে। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, অন্যান্য চ্যানেলের ভিডিও যারা অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা লাইক করতে কেউ ভুলো না। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।